নমস্কার, Jaya home kitchen সকলকে স্বাগত। বাড়িতেই কিভাবে অতি সহজেই দোকানের মতো গজা বানিয়ে নেওয়া যায় সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করে নেব। সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখবেন ও লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। গজা বানানোর জন্য প্রথমেই আমি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দার সাথে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিয়েছি খুবই অল্প পরিমাণে বেকিং সোডা। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ময়ামের জন্য দিয়ে দিলাম যে বাটির মাপে ময়দা নিয়েছিলাম সেই বাটির মাপেই হাফ বাটির চেয়ে একটু কম ঘি। এবার ঘিটাকে ময়দার সাথে বেশ ভালোভাবে মেখে নেব। ঘিটা ভালোভাবে ময়দার সাথে মাখানো হয়েছে কিনা তা বোঝার জন্য ময়দাটাকে আমি মুঠি পাকিয়ে দেখে নেব ঠিকমতো মুঠি পাকানো যাচ্ছে কিনা। ঘি আর ময়দা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে ময়দাটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। গজা বানানোর জন্য ঘিয়ের ময়ামের জায়গায় আপনারা তেলও ব্যবহার করতে পারেন। মার্বেলটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার এর উপরেই ময়দাটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। ময়দাটাকে বেশ কিছুক্ষণ ধরে মাখানোর পর ময়দাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার ময়দা মাখানো ডোটাকে একটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে বানিয়ে নেব গজার জন্য চিনির শিরা। কিছুটা জল আমি গরম হওয়ার জন্য চাপিয়ে দিয়েছি। যে বাটিতে ময়দা নিয়েছিলাম সেই বাটির মাপে এক বাটি দিয়ে দিলাম চিনি। বেশ ভালোভাবে জাল করে নেওয়ার পর চিনির শিরাটা রেডি হয়ে গেছে। এবার গজাগুলো বানানোর জন্য মেখে রাখা ময়দার ডোটাকে বেলে নেওয়ার পালা। প্রথমেই আমি পুরো ডোটাকেই গোল করে একবার বেলে নেব।
বেলা হয়ে গেছে। ঠিক এতটা মোটাভাবে আমি বেলে নিয়েছি। আর আমি তিনটে ভাগে কেটে একটার উপর আরেকটা চাপিয়ে আবার বেলে নেব, যাতে গজার মধ্যে অনেকগুলো লেয়ার আসে। আপনারা আপনাদের পছন্দ মতো করে বেলতে পারেন লেয়ার আনার জন্য। এবার আমি আবারও তিনটে ভাগে কেটে নেব। আবারও একটার ওপর আরেকটা দিয়ে বেলে নেব। ভালোভাবে বেলে নেওয়ার পর সাইডের অংশগুলোকে কেটে সমান করে নিতে হবে। আবারও আমি মাঝ বরাবর কেটে একটার ওপর আরেকটাকে রেখে বেলে নেব। বেশ অনেকগুলোই লেয়ার চলে এসেছে। এবার ভালোভাবে বেলে নিয়ে গজাগুলোর আকারে কেটে নেব। কম বেশি অনেকের কাছে গজা ভীষণ পছন্দের, তবে বাড়িতেই গজা বানাতে হলে এই রেসিপিটি ফলো করে বানিয়ে নিতে পারে। খেতে একেবারে দোকানের স্বাদের মতোই হয়। ডোটাকে অনেকবার বেলে নেওয়ার ফলে অনেকগুলোই লেয়ার এসেছে গজাগুলোর মধ্যে। এক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে ছোট কিংবা বড় যে কোনো আকারের গজাগুলো বানিয়ে নিতে পারেন। এবার গজাগুলোকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে গ্যাসের আঁচ লোতে রেখে গজাগুলো লাল লাল করে ভেজে নেব। গজাগুলো ভাজার সময় গ্যাসের আঁচ লোতেই রাখতে হবে, তবেই গজাগুলোর ভেতর কাঁচা থাকবে না আর গজাগুলো খেতে ভীষণ খাস্তা হবে। কিছুক্ষণ ভেজে নিয়েছি, আবারও কিছুক্ষণ সময় ধরে লাল লাল করে ভেজে নেব।
ভেজে নেওয়া হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। আমি গজাগুলো একটু কম ভেজেছি, তাই একটু সাদা সাদা ভাব আছে। এক্ষেত্রে আপনারা আবারও কিছুক্ষণ গজাগুলোকে লাল লাল করে ভেজে নিতে পারেন। গজাগুলোকে ভালো মতো ভেজে নেওয়ার পর তেল থেকে উঠিয়ে গজাগুলোকে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আর কিছুক্ষণ চিনির শিরার মধ্যে রাখার পর প্লেটে উঠিয়ে নেব। আজকে গজার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক ও কমেন্টের মাধ্যমে তা জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে বাড়িতে আপনারাও গজা বানিয়ে নিন। গজাগুলো খেতে পুরো দোকানের মতোই স্বাদের হয়েছিল। গজাগুলোর মধ্যে অনেক কটাই লেয়ার এসেছে। গজাগুলোর মধ্যে মিষ্টিটাও পর্যাপ্ত পরিমাণে ছিল। ধন্যবাদ সকলকে।